সীতা মাতাকে প্রভু রামচন্দ্রের চরণে। প্রথমত, প্রথম আমরা আলোচনা, প্রথম হচ্ছে হনুমান জানতো না যে তার এত শক্তি ছিল। হনুমানের যে এত শক্তি ছিল হনুমান জানতো না। কেননা হনুমান জানতো না যে সে এক লাফে লঙ্কা চলে যেতে পারবে। বাট সেটা কে জানতো? সেটা জাম্বুবান জানতো। কে জানতো? জাম্বুবান জানতো। তিনি বলেন, হনুমান, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি কিন্তু লঙ্কায় যেতে পারবো, কিন্তু আমি আর সেখান থেকে ফিরে আসতে পারবো না, আমি বয়স্ক হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি। হ্যাঁ, বাট তখন হনুমান বলছে, হনুমান, তোমার মধ্যে সে শক্তি আছে। হনুমান বলল, আমার ভিতরে আছে? বলছে, হ্যাঁ। আমার বলছে, অবশ্যই। তুমি যখন ছোট ছিলে, তুমি সূর্যকে একটা আমলকি কি করেছিলে? খেয়ে ফেলেছিলে। তো তোমার ভিতরে সেটা আছে। তখন কি হয়েছিল? তখন ব্রহ্মাণ্ডের মধ্যে পুরো ব্রহ্মাণ্ড অন্ধকার হয়ে গেছিল। আর আমরা জানি, সেটা সকলে জানি, পরে ইন্দ্র তাকে প্রহার করেন এবং ইন্দ্র প্রহার করার পরে বায়ুদেব ছিলেন যে তার, বায়ুদেব যিনি তার পিতা ছিলেন, তিনি সবার কাছে বিনীতভাবে প্রার্থনা করেছিলেন এবং তাদের কৃপায় তিনি তার পুত্রকে রক্ষা পান। এবং তখন সমস্ত দেবতারা তাকে আশীর্বাদ দিয়েছিলেন। হনুমান সে আশীর্বাদে হনুমানের ভিতরে অসীম বল থাকে। তো তখন হনুমান কি করেছিলেন? হনুমান ছোট, তখন তিনি এত দুষ্ট ছিলেন, তার দুষ্টামি দেখে তিনি মুনিষদের এত উত্ত্যক্ত করতো, তখন মুনিষরা তাকে অভিশাপ, তুমি তোমার যে শক্তি আছে, তুমি শক্তিটা কি করে ভুলে যাবে, কিন্তু কেউ যদি তোমাকে সেই শক্তিটা মনে করিয়ে দেয়, তুমি সেই শক্তি পুনরায় ফেরত পাবে। তো তখন তার যে সে অসীম ক্ষমতা ছিল, সেই অসীম ক্ষমতাটা মনে করিয়ে দিয়েছিলেন কে?
জাম্ববান।
কে মনে করিয়ে দিয়েছে? পিছন থেকে বলুন।
জাম্ববান।
জাম্ববান। তো এখন আমরা কি শিখলাম? আমরা প্রথম শিখলাম যে আমাদের কোনো কিছু শেখার জন্য কি দরকার? একজন
গুরু দরকার।
ইয়েস, এই সাইডটা একটা আওয়াজ বেশি হচ্ছে, ওদিকে কি কম শুনছেন আপনারা? পিছনে কম শুনছেন? শোনা যাচ্ছে পিছনে? পিছন থেকে আওয়াজ কেন নেই? আওয়াজ শুনে তা আমাদের কোনো কিছু শেখার জন্য আমাদের কি দরকার? শিক্ষক দরকার, গুরু দরকার। আমাদের সুপিরিয়রদের কথা আমাদের শোনা দরকার। এক নেতা, নেতাকে, নেতা উনি, নেতা মিন্স দৃষ্টিশক্তি আছে। নেতা যিনি, যার মধ্যে দৃষ্টিশক্তি আছে, যে জীবনকে কোন দিশায় নিয়ে যাব সেটা আমাদের পথ দেখায়। ইংলিশে একটা কথা আছে, "The leader is a person who knows the way Goes the way, shows the way. বুঝতে পারছি? তাই যিনি দিশা জানেন তিনি হচ্ছে কি একজন নেতা, স্বয়ং জানে এবং অন্যকে সে দিশা প্রদান করে। তো জাম্বুবান ওইরকম একজন কি ছিলেন, নেতা ছিলেন, ওইরকম একজন লিডার ছিলেন। তাই আধ্যাত্মিক যে আনন্দ, সে আনন্দ খুঁজতে গেলে আমাদের একলা আমরা সেটা পারবো না। আধ্যাত্মিক জীবনে এগোতে গেলে আমাদের পক্ষে একা সেটা সম্ভব নয়। যেরকম হনুমান স্বয়ং ভুলে গিয়েছিলেন তিনি যে করতে পারবেন, তা আমরা ভুলে গেছি আমরা করতে পারবো। বাট জাম্বুবান নামক টিচার বা গুরু যখন আমাদের পথ প্রদর্শক করবেন, তিনি যখন আমাদের দিশা দেখাবেন, তখন সত্যিকার অর্থে আমরা কি হতে পারবো? আমরা সুখী হতে পারবো। আজকে দেখুন শ্রীল প্রভুপাদের কৃপায় সারা বিশ্বের যারা হিপি ছিল, হিপি থেকে তারা কি হয়েছে? হিপি থেকে তারা হ্যাপি হয়েছে। আমি বুঝতে পেরেছি? তাই আমাদের প্রভু যখনই আমাদের কি হবে, যখনই আমাদের গুরু দরকার, যিনি আমাদের সুখের পথ জানে এবং সেম টাইম আমাদেরকে উৎসাহিত করে, আমাদেরকে ইন্সপিরেশন দেয়। কিসের জন্য? যা আমাদের ভগবানের সাথে কানেক্ট করানোর কি তার শক্তি রয়েছে। তাই প্রথম আমাদের কি দরকার? সুখের পথে প্রথম আমাদের কি দরকার? নিড গুরু। তাহলে এই সাতটা কিন্তু কয়টা গেল? একটা। আমি মনে হয় না শেষ করতে পারবো, আমি দ্রুত করার চেষ্টা করছি। সেকেন্ড, হনুমান বিশ্বাস করেছেন তিনি তা পারবেন। আর এর উপর তিনি কি করেন? তিনি তখন একটা পাহাড়ের বা একটা পর্বতের উপর চড়লেন, সেখান থেকে তিনি কি করলেন? লাফ দিলেন। তাই পর্বত হচ্ছে কিসের প্রতীক? পর্বত হচ্ছে বিশ্বাসের প্রতীক। পর্বত কিসের প্রতীক?
বিশ্বাসের।
বিশ্বাসের প্রতীক। সেখান থেকে তিনি, এবং তিনি, তাই তিনি সেখান থেকে যখন যাচ্ছিলেন, তার প্রথম তার কানে, প্রথমে তার দেখা হয় কার সাথে? কে জানে? মৈনাক পর্বতের সাথে। কার সাথে? মৈনাক পর্বত। তখন মৈনাক পর্বত বলছে, দেখো হে হনুমান, দেখো এখানে কি সুন্দর গুহা রয়েছে, কি সুন্দর ঝর্ণা রয়েছে, তুমি একটু আসো, একটু বিশ্রাম করো। তো হনুমান বলছে, না না, আমার ডিস্টার্ব হলে চলবে না, আমি যদি বিশ্রাম নিই তাহলে আমি কি হবো? আমার ডিস্ট্রাকশন হবে। তো তাই যখন আমরা স্পিরিচুয়াল হ্যাপিনেসের খোঁজ করি, খোঁজ করব, আমাদের এরকম ডিস্ট্রাকশন হলে চলবে না। কি? প্রভু নিরামিষ খাওয়া খুব কষ্ট, খুব কষ্ট। এবং শরীর আরো কষ্ট। একাদশী করবে একদিন, একবার না গেলে পেটে যেন কি, চামড়াটা পেটে যেন কি হয়ে যায়, কিছু একটা হয়ে যায়, বলা যাচ্ছে না কি হয়ে যায়। এই একাদশী দেখা সম্ভব না। তা আমাদের কি হবে না? আমাদের ডিস্ট্রাকশন হলে চলবে না।
বা অনেক সময় আমরা যারা আধ্যাত্মিক জীবনে আমরা যারা এসেছি, যারা ভক্তি জীবনে এসেছি, অনেক সময় কি হয়, অনেক সময় আমাদের অনেক কিছু, আমাদের সেই সুখ অনেক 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 প্রলোভন আসে, হ্যাঁ, অনেক খ্যাতি, অনেক সুনাম, অনেক যশ আসে, তার দিকে যদি আমরা আকর্ষিত হয়ে যাই, শেষ, বিভীষণ লেগে। তো যেরকম হরিদাস, আচ্ছা আমি দিকে যাচ্ছি না, আমি উদাহরণ যাচ্ছি না, কারণ আমার টাইম নেই। তাই প্রথম আমরা কি শিখলাম? জাম্বুবান নামক গুরু থেকে আমাদের শিক্ষা নিতে হবে। সেকেন্ড, আমাদের সামনে মৈনাক পর্বতের মতো অনেক কিছু আসবে, কিন্তু আমাদের ডিস্ট্রাকশন হলে চলবে না।
চলবে না।
আমি একটু ছোট করছি। তারপরে হচ্ছে তৃতীয়, থার্ড, হনুমান যখন আরেকটু এগিয়ে গেলেন, দেখলেন সি মনস্টার। সি মনস্টার কে ছিলেন? সুরসরা কি ছিল? সুরসা মনে হয়, হ্যাঁ, সুরসা ছিল সি মনস্টার। তার ক্যাপাবিলিটি কি ছিল? মানে সুরসা ব্রহ্মা থেকে একটা বর লাভ করেন যে সমুদ্র পার করার সময় যেটা তার উপর দিয়ে যায় তাকে সেটা তার কি হয়ে যাবে? আহার হয়ে যাবে। কিন্তু তোমরা রামায়ণ দেখেনি? আপনারা রামায়ণ দেখেননি? রামায়ণ দেখতে রামায়ণে ছিল সুরসা কি দেখলেন? সুরসা এই বর লাভ করলেন যে যেটাই তার উপর দিয়ে যাবে সেটা তার আহার হয়ে যাবে। তো সে সুরসা মুখটা খুলে রাখলো আর হনুমানকে বললো, তুমি আমার মুখে প্রবেশ করো। হনুমান বললো, না মাতা, আমাকে তো সীতার মাতাকে খুঁজতে যেতে হবে না। সুরসা বলে, দেখো ব্রহ্মার বরদান, আমার উপর দিয়ে যে যাবে সে আমার মুখের ভিতর কি হবে? মুখের ভিতর যেতে হবে। এখন সুরসা তার মুখ, হ্যাঁ, মুখকে অনেক বড় করে, কারণ হনুমানও তার মুখটা, তার শরীরটাকে কি করতে লাগলেন? অনেক বড় করতে লাগলেন। সুরসাও তার মুখটাকে বড় করতে লাগলেন, হনুমান বড় করতে লাগলেন। তো এইভাবে বিশাল করতে লাগলেন সুরসার মুখ। এবার হনুমান আস্তে কি হয়ে গেলেন? ছোট, একদম ছোট পাখির মতো হয়ে সুরসার মুখে প্রবেশ করে আবার বেরিয়ে গেল। কেন? তখন হনুমান বলছে যে মাতা, আপনি আমাকে বলেছিলেন যে ব্রহ্মার বর, ব্রহ্মার বরটাকে আমি কি করেছি? সম্মান দিয়েছি। আপনি বলছেন মুখের ভিতর যেতে হবে, তা আমি মুখের ভিতর দিয়ে কি করবো, গিয়ে আর কি করতে সেটা আপনি বলেন। মুখের ভিতর গিয়েছি, গিয়ে আবার আমি কি করলাম? আবার আমি বেরিয়ে এলাম। তো আপনি যা বললেন আমি সেটাই কি করেছি। তখন সুরসা প্রসন্ন হয়ে হনুমানকে বরদান দিলেন, তুমি তোমার পথে সফলতা লাভ। তাহলে আমরা এখন থার্ড পয়েন্ট কি শিখলাম মনে হচ্ছে? তার সুখের পথে যখন আমরা এগিয়ে যাব, আমরা এই জগতে বাস করি, তখন আমার কম এখান থেকে কি মনে হয়, এটা যে বলতে পারবে, এটা কিসের প্রতীক?
এটা বলা হয় কম্পিটিটর মেন্টালিটি। কি মেন্টালিটি এটা? কি মনে হয়? Competitor mentality. আমার মনে পড়ে আমরা মাস্টার আমরা একটা সাবজেক্ট একটা ইয়ে পড়েছিলাম, আমরা একটা ইয়ে পড়েছিলাম, এটা কি প্রদর্শন প্রভাব, মানে ডিসেপ্ট ইফেক্ট বলা হয়। মানে আমার একজন গাড়ি কিনেছে, আমাকেও কি করতে হবে? আমার পয়সা নেই, কিন্তু তারপরে দেখানোর জন্য হলে কি করতে হচ্ছে? আমাকে গাড়ি কিনতে হবে। আমি এটা বলে প্রদর্শন প্রভাব, ডিসেপ্ট। একজনে কিনেছে, আমাকে কি করতে হচ্ছে? তো এটা বলে কম্পিটিটর মেন্টালিটি। কি মেন্টালিটি এটাকে? Competitor mentality. তা সুখের পথে যখন আমরা এই জগতে বাস করি, আমাদের এই কম্পিটিটর মেন্টালিটি থেকে আমাদের দূরে থাকতে হবে। কি মেন্টালিটি? কম্পিটিটর। আমরা অনেক সময় বলি, হ্যাঁ, ওর কাছে একটা কার আছে, আমি এবার কয়টা কার? দুইটা কার। ওর একটা বাড়িতে, আমার কি? আমার দুতলা বাড়ি হবে। তো এভাবে আমাদের কি করতে হবে? এভাবে আমাদের এই মন থেকে এই কম্পিটিটর মেন্টালিটিটা দূর করতে হবে। তা না হলে কি? তা না হলে আমাদের কপালে দুঃখটাই রয়েছে। তাই আমাদের কম্পিটিটর মেন্টালিটিকে কি হতে হবে? দূর করতে হবে। হ্যাঁ, একবার অনেকে গল্পটা শুনেছ, একটা গল্প বলি। একবার এক ব্যক্তি বেতাল উপাসনা করে। কিসের উপাসনা? বেতালের উপাসনা করেছে। তো বেতালের উপাসনা করেছে, বেতাল তার সামনে এসে উপস্থিত। বেতাল বলছে, তোমাকে আমি বর দেবো, সমস্যা নেই, তুমি যা পাবে তোমার প্রতিবেশী কি হবে তার চেয়ে দ্বিগুণ পাবে। এখন কি করবে বেতাল বলছে, ঠিক আছে, ঠিক আছে বেতাল, যা আপনি যা বলছেন কি আর করার। তো সে মনপূর্ণ হয় হোক তার কাছ থেকে বরটা লাভ করল। তো সে বলছে, বেতাল আমার কাছে 2 কিলো স্বর্ণ হয়ে যাও। তাহলে 2 কিলো স্বর্ণ হয়ে গেলে পাশের লোকের কাছে সামনের প্রতিবেশী কত কিলো হয়ে গেল স্বর্ণ? তার ডবল 4 কিলো হয়ে গেল। বেতাল তো আছে মহাদুঃখ। তপস্যা করেছি কি আমি, আর পেয়ে যাচ্ছে কি ওই ব্যক্তিটা, কি করবে বেচারা? তখন বলছে, ঠিক আছে বেতাল, আমার বিল্ডিংটা দোতলা হয়ে যাক, ওরটা হয়ে গেল কয়তলা? বেতালের তো আর ঈর্ষা আর ক্রোধে আর সহ্য হচ্ছে না। তখন সে বলছে, বেতাল আমার একটা চোখ কানা করে দাও। এবার কি হলো? ওই ব্যক্তিটা কি হলো? কি হলো? দু চোখ কানা হয়ে গেল। তা আমরা এই জগতে আমাদের কি দেয় না, আমাদের ভালো থাকতে দেয় না তখন। তাহলে এটা হচ্ছে কি থার্ড না ফোর্থ?
ফোর্থ।
প্রথম ছিল কি? গুরু। সেকেন্ড পর্বত বিশ্বাসের প্রতি। থার্ড কি?
সুরসা। ফোর, হনুমান যখন আরো যাবে তখন দেখা হলো সিংহিকা। কার সাথে দেখা হলো? সিংহিকা। সিংহিকার একটা গুণ, তার উপর দিয়ে কোনো পাখি আর কিছু যদি উড়ে যায়, সে কি করে? সে শুধু তার ছায়াটাকে দেখে কি করতে পারে না, মানে ওকে ধরতে হয় না, ছায়াকে ধরলে তাকে সে কি করে? অটোমেটিক নিচে নেমে আসে। রামায়ণ দেখেননি আপনারা? মনে নেই? এখন মনে আসতেছে? হ্যাঁ, মনে আসতেছে, একটু একটু মনে আসতেছে। যাই হোক, তো সিংহিকা ওই ছায়াটাকে দেখে তাকে কি করতে পারতো? ধরে ফেলতে পারতো। তো সেই পাখি পরে কি করতো? সে পাখিকে পরে নিচে নেমে আসে। হনুমানের সাথেও ঠিক সেম ঘটে। তিনি পরে সিংহিকা কি করতে লাগলেন? তিনি এরকম যখন হনুমানের সাথে তখন তার এরকম হয়, তখন সিংহিকাকে মেরে ফেলেন হনুমান। কাকে? সিংহিকাকে মেরে ফেলেছেন। কেন? কারণ সিংহিকা কিসের প্রতীক? সিংহিকা হচ্ছে এক্সাম্পল অফ এনভি। কিসের প্রতীক? ঈর্ষার প্রতীক। যে অন্যকে ঈর্ষা করে, মানে অন্যের প্রতি জ্বলা। বলা হয় জল না হেতু কিছু হিন্দিতে একটা কথা আছে, জল না হেতু দীপককে জ্বালাতে হবে, না দীপকে না জ্বলতে হবে। তো একবার আমি দূরে যাচ্ছি না, আমার টাইমটা নেই। তাই এই কারণে তাই সিংহিকার মতো আমাদের কি হতে হবে? তাই হনুমান শিক্ষা দিচ্ছে, যদি সিংহিকার মতো হতো তাহলে তাকে ছেড়ে দিত, সত্যিকার অর্থে হতো। কিন্তু যেহেতু সে অন্যের প্রতি ঈর্ষান্বিত, জ্বলে, তাই তিনি তাকে কি করলেন? তাকে কেটে ফেললেন, তাকে সিংহিকা। তাই প্রথম পয়েন্ট ছিল যেরকম, তাই এর ফোর্থ পয়েন্ট হচ্ছে কি, সিংহিকা অর্থাৎ আমাদের উচিত নয় কি করা, আমাদের অন্যের দোষ ধরা। এটা তারা বোঝাচ্ছে যে কি সিংহিকা অর্থাৎ don't become fault finder, মানে অন্যের দোষ দেখা থেকে আমাদের কি করতে হবে? দূরে থাকতে হবে। যেরকম লোক কখনো কখনো আমরা এরকম লোক, যে ব্যক্তি অন্যের দোষ দেখে সে কখনো কি হতে পারে না, সুখী হতে পারে না। যেরকম আমরা দেখতে পাই, আমরা ক্লাস 9 টেন মনে একটা বার্ষিক হিসাবে পড়েছিলাম, এরকম সময় চালনীকে বলছে তোমার কি, তোমার কতগুলো ছিদ্র, কিন্তু সময় দেখে না তার পিছনে কি আছে, ছিদ্র আছে। তো এই ধরনের ব্যক্তি কখনো কি হতে পারে না এই জগতে। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকে তো একটা জায়গায় সকলে পড়ি, আমরা অন্যের দোষ ধরতে আমরা সকলেই কি, আমি কত বড়, মানে কত বড় মহান সেটা দেখার বিষয় না, বিষয় কি অন্যের দোষ আমাকে দেখতে হবে। যেমন অন্যের থালা সবসময় কি দেখি, অন্যের থালা লাড্ডুটা একটু বড়, অন্যের দোষ আমরা সব বেশি দেখি।
তা আমাদের এই অন্যের দোষ দেখা থেকে কি করতে হবে? দূরে থাকতে হবে। ফিফথ পয়েন্ট, আমি আরো ছোট করছি। হনুমান যখন লঙ্কায় পৌঁছে বাহিরে কার সাথে দেখা হলো? লঙ্কায় পৌঁছে সাথে কার সাথে দেখা হয়েছে? একটা দারোয়ান ছিল, লঙ্কিনীর সাথে দেখা হয়েছিল, লঙ্কিনীর সাথে, লঙ্কিনীর সাথে তার সাক্ষাৎ। তো লঙ্কিনী হনুমানকে দেখেই বলে, এ চলো তুমি এখানে প্রবেশ করতে পারবে না। আর হনুমান কি করলেন? লঙ্কিনীকে থাপ্পড় মেরে দিলেন। কি মেরে দিলেন তাকে? থাপ্পড় মেরে দিলেন। যে হনুমান বলছে, তুমি আমাকে শিখাতে হবে না আমাকে কি করতে হবে। এর অর্থ আমাদের জীবনে যখন লঙ্কিনী নামক কোনো ডাউট, মানে এটা হচ্ছে কি, লঙ্কিনীটা হচ্ছে কি আমাদের মনের কি, মনের ডাউট। আমাদের মনে যখন ডাউট আসবে কি করতে হবে? আমাদের কোনো ডাউট মনে আসে, মিনস অনেক সময় মনে বলে যে এটা ছেড়ে দাও, এটা তোমার দ্বারা হবে না। এই মেন্টালিটি কি, এই মেন্টালিটি লাইফ কার মতো? এটা হচ্ছে লঙ্কিনীর মতো। তাই মন থেকে সন্দেহ কি করতে হবে? মন থেকে সন্দেহ দূরে ফেলে দিতে হবে। যখন আমরা চিন্তা করি এটা আমার দ্বারা হবে না, তখনই আমাদের প্রবাবিলিটি অর্ধেক কি শেষ। কোন একটা কাজ করতে যদি আমি প্রথমে কি হয়ে যায়, অনুৎসাহিত হয়ে যাই, তাহলে আমাদের প্রবাবিলিটি কি অর্ধেক শেষ। একটা স্টুডেন্ট যদি সে পড়ালেখা করে, সে চিন্তা করে আমার দ্বারা এ প্লাস হবে না, তখন বুঝতে হবে কি তার দ্বারা এ মাইনাস আছে। যে বলে এ প্লাস হবে না, তার কপালে কি আছে? এ মাইনাস জুটবে। কিন্তু কনফিডেন্স যদি থাকে তাহলে কি হবে? তার পক্ষে কাজ করা সম্ভব। তা আমাদের এই বিশ্বাস রাখতে হবে, I can do, এটা কি রাখতে হবে? আমাদের মনে বিশ্বাসটা রাখতে হবে। তাই ফিফথ পার্সন, তাই ফিফথকে সুখের অনুসন্ধানের ক্ষেত্রে যখনই আমাদের মনে এরকম কোনো কি হয়, এরকম কোনো মানে প্রবলেম ক্রিয়েট হয়, তখন কি করতে হবে? সেটা পরিস্থিতি অনুকূল হোক আর প্রতিকূল হোক, হনুমান আমার শিক্ষা দিচ্ছে আমাদের মনকে কি করতে হবে? মনে যদি কোনো কিছু আসে, মনকে থাপ্পড় দিতে হবে। কাকে? আমাদের মনকে থাপ্পড় দিতে হবে। সিক্স পয়েন্ট, আমি শুধু এখন আলোচনা করা আমার দুটো বেজে গেছে। সিক্স পয়েন্ট হচ্ছে, তারপর হনুমান চলে গেলেন কোথায়? লঙ্কার ভিতরে। তার সাক্ষাৎ হলো কার সাথে? বিভীষণের সাথে। কার সাথে হচ্ছে সাক্ষাৎ? বিভীষণের সাথে। তো বিভীষণ এরকম ব্যক্তি যিনি চেয়েছিলেন প্রভু রামের সাথে মাতা সীতার কি হোক, সম্বন্ধ হোক, উনিও তারা যাতে তাড়াতাড়ি ফিরে আসে। তো এর অর্থ association with like minded people. তা আমাদের অর্থাৎ আমরা আমাদের কার সঙ্গ করতে হবে? চোরে কার সঙ্গ করে? কার সঙ্গ করে চোরে? পিছনে চোরে কার সঙ্গ করবে? যে মদ খায়। তা আমি একটা কি বললাম? Association with Minded people, একই মানসিকতা ব্যক্তির সঙ্গ। এই কারণে আমাদের শাস্ত্রে বলছে, আমাদের শাস্ত্রে স্বামী স্ত্রী, স্ত্রী ছেলে মেয়েদের কুষ্টি গণনা কেন করা হয়? এই একটি কারণ। কিসের জন্য? একই মন মানসিকতা সম্পন্ন স্বামী স্ত্রীর জন্য কুষ্টি গণনা বা জোটক গণনা করা হয়। কেননা ছেলের মেন্টালিটি একরকম, মেয়ে মেন্টালিটি যদি আরেক রকম হয়, সেখানে কি হবে? সংসারে অশান্তি হবে। তাই শ্রীল প্রভুপাদ তার, আমি ভাগবত বলেছেন, তার কথায় আছে, আমাদের সনাতন ধর্মে ছেলে মেয়ে যদি বিবাহ হয়, অবশ্যই তাকে কুষ্টি জোটক বিবেচনা করে বিবাহ করা উচিত, তা না হলে বিবাহ সুখের হয় না। এখানে আপনি প্রশ্ন করতে পারেন, প্রভু জোটক গণনা করলেও সমস্যা নেই, এটা অনেকে বলতে পারে, আমি সেদিকে যাচ্ছি, সেটা হয়, সেটা আলাদা কথা, কিন্তু এটা বাস্তব। আমরা যখন একই সমমনা ছেলে মেয়ে বিবাহ হবে, সেখানে কি হবে? সেই সংসারই, সেই সংসারটা কি হবে? সুখের হবে। তা না হলে প্রতিটা মুহূর্তে অশান্তি হয়ে যাবে। এই কারণে হনুমান প্রথমে কার সাথে কি মিশলেন? বিভীষণের সাথে। কারণ বিভীষণ কার ভক্ত? প্রভু রামের ভক্ত। হনুমান কার ভক্ত? তাই ভক্ত ভক্তের সাথে দেখা করতে গেলেন। বাস, আমি আর এদিকে আলোচনা যাচ্ছি না, আমার সময় নেই। কারণ আমাদের সকলে কিন্তু, আমি বলে যাচ্ছি, সকলে কিন্তু প্রভু ওখানে বসে আছেন, যারা আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন, জন্মাষ্টমী ভগবান কৃষ্ণের এই ধরাধামে যদিও তার জন্ম নিতে হয় না, কিন্তু কি করেন, এই জগৎ শিক্ষা দেওয়ার জন্য তিনি কি করেন? হ্যাঁ, তিনি মানে তিনি এই ধরা দেখে তিনি আবিষ্ট হয়ে তিনি মনুষ্য শরীর গ্রহণ করেন। তো দীর্ঘদিনের আপনাদের জন্য সকলের জন্য প্রসাদ আছে, অভিষেক আছে, অনেক খরচ আপনাদের। আমাদের এখানে অনেকগুলো সেবা তালিকা আছে, সেই সেবা তালিকা অনুসারে আপনারা প্রভু ওখানে বসে আছে, আপনারা যার যার সামর্থ্য, অনেক আমাদের সামর্থ্য আছে, কিন্তু আমাদের অনেক সময় পকেট থেকে বের হয়ে যায় না। অন্তত একটু কৃপা করে পকেট থেকে বের করে, কষ্ট করে হলে বের করবেন। হ্যাঁ, তো বের করে আপনারা জন্মাষ্টমীর প্রদান করবেন। 7 পয়েন্ট, এই যে পুরো ট্রাভেল, এই যে পুরো একটা জার্নি, হনুমান কার উপর? হনুমান কিন্তু পাবন দেবের উপর কি ছিলেন না, ডিপেন্ডেন্ট ছিলেন না। হনুমান কার পুত্র ছিলেন? কার পুত্র? পাবন দেবের পুত্র ছিলেন, কিন্তু তার উপর তিনি ডিপেন্ডেন্ট ছিলেন না। ওনার যে ক্ষমতা, তা পাবন দেব থেকে যদি আসে, বা পুরো রামায়ণে এমন কোনো কথা আসে নাই যে হনুমান চিন্তা করেছে আমার পিতা বায়ুদেব আমাকে কোলে করে নিয়ে যাবে। হনুমান কি করেছিল? কি করেছে? প্রয়াস করেছে। ওনার বিশ্বাস ছিল যে তার জিহ্বায় রাখা, তার জিহ্বায় কি ছিল?
তার কি ছিল জিহ্বায়? একটা রিং ছিল। হনুমান প্রয়াস করেছে, ওনার বিশ্বাস ছিল তার, এবং তার মুখে সবসময় কি ছিল? প্রভু রামের নাম তার মুখে ছিল। তাই এই যে তার জিহ্বায় যে রিংটা ছিল, সে রিংটা রিপ্রেজেন্ট করে the holy name of Lord. সেটা কি রিপ্রেজেন্ট করে? ভগবানের পবিত্র নাম রিপ্রেজেন্ট করে। তাই হনুমান সবসময় প্রভু রামকে কৃষ্ণ নাম তার জিহ্বায় রেখেছিল। তাই আমরা যখন কৃষ্ণকে আমাদের জীবনের সাথে জোড়া লাগাবো, আমাদের জীবনের সাথে আমরা কানেক্ট করতে পারবো, তাহলে কি হবে? তাহলে আমাদের একদিন ভগবানের সন্নিকটে আসার, তার কৃপা আশীর্বাদ লাভ করার আমাদের কি করতে হবে? আমরা সেই সৌভাগ্য অর্জন করতে পারবো। আমার অনেক, তাই আমি একটু ব্রিফলি আমি আলোচনা করি। তাহলে প্রথমে কি ছিলেন? প্রথমে তার কি ছিল?
পর্বত।
তার গুরুর নাম কি ছিলেন?
আচ্ছা।
জাম্বুবান।
জাম্বুবান।
সেকেন্ড কি ছিল?
পর্বত।
মৈনাক পর্বত। থার্ড কে ছিল? পিছনে থার্ড কে ছিল? সব মাথা মিলে বলছি, দুপুরে পড়ালেখা করো না। এই কারণে আমি পণ্ডিতের একটা ইন্টারভিউ, আমার মেট্রিকের রেজাল্ট একটা মেয়ের বাপ শুনেছিলাম। ছেলেদের চেয়ে মেয়েরা বেশি ভিজুয়াল করে, মেয়েরা পড়ালেখা বেশি করে, সেজন্য 8 দশমিক করে। থার্ড কে ছিল? সুরসা। থার্ড কে? সুরসা। ফোর্থ কে ছিল? ফোর্থ কে? সিংহিকা। কে ছিল ফোর্থ? ফিফথ কে ছিল? সিংহিকার পরে কার সাথে দেখা? লঙ্কিনী। কে?
লঙ্কিনী।
এই কান দিয়ে গিয়েছে, এই কান দিয়ে বেরিয়ে গেছে।
চলে গেছে।
সিক্স কে ছিলেন? বিভীষণ। সেভেন কি?
বিশ্বাস।
স্ট্রেংথ অফ হোলি নেম, ভগবানের নামের শক্তি। যদি আমরা এই ফর্মুলাটাকে বলে, সেটা হলো চেঞ্জেস। আর ফর্মুলা দিকে আমি যাচ্ছি না, কারণ আমাকে চেঞ্জ হতে হবে এখন। এখান থেকে আমাকে চলে যেতে হবে, ঠিক আছে? আমি আর ফর্মুলা যাচ্ছি না। তো আমরা যখন মন্দিরে আসি, ক্লাস শ্রবণ করি, আমাদের অবশ্যই কি করতে হবে?